ক্ষণস্থায়ী এই দুনিয়া, মানুষ আসলে আজকাল দেখা যায় মানুষদের অবস্থা ভালো থাকলেও গরিব মানুষকে সাহায্য করতে চায় না। শুধু আপনার কোনো কিছু মিলাদ বা কোনো কিছু হলেই কি মানুষকে খাওয়াতে হবে? যখনই আপনার ভালো অবস্থা হবে নিশ্চয়ই শুক্রবার জুমার দিন অবশ্যই একটা ভালো দিন, ওই দিনে কিছু মানুষ অবশ্যই খাওয়ার জন্য ব্যবস্থা করবেন। আর এটা একদিন কেন, আপনি যখনই পারবেন তখনই করবেন। আসলে আল্লাহ কখন কার কোথাও রিজিক দিয়ে রাখছে কেউ বলতে পারে না। একদিন খাওয়ালেও কিন্তু অনেক সোয়াব, অনেকে পেট ভরে খেতে পারে না, যারা অসহায় রাস্তাঘাটে মানুষ আছে। তা আমাদের বাসা দেখা যায় কিছুদিন পর পর মানুষ খাওয়ানো হয় আলহামদুলিল্লাহ। সেটা যে শুধু মানুষ কেউ নাই এই জন্য মিলাদের উসিলা তা না, এমনিতেও আমরা খাওয়াই যতটুকু সাধ্যের ভিতরে আছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই কালকের ভিডিও ছিল, তো কালকেও আবার কিছু মানুষ খাওয়ালাম। আজকে দুপুরে একটা রিল আপলোড করেছিলাম। তো আসলে আমাদের বাসায় তেমন একটা জায়গা নাই, যেহেতু আমরা সরকারি কোয়ার্টারে থাকি, সিঁড়িতেই খাওয়াতে হয়। আর চুলায় যেহেতু গ্যাস একদমই থাকে না, সেই জন্য সকালবেলায় কাজগুলো করতে হয়। তো সকালবেলায় একদম মাংস ভিজিয়ে মাংসটা মাখিয়ে বসাবো। তো ইচ্ছা করলে শর্টকাটে বিরিয়ানি রান্না করে দেওয়া যায়, কিন্তু বিরিয়ানি কিন্তু মানুষ পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারে না। তো এই জন্য সবসময় দেখা যায় সবজি, ডাল, গরুর মাংস, ভাত। আর যেহেতু সত্যি কথা বলতে গরুর মাংসের প্রচুর দাম, তো আসলে গরিব মানুষ যারা দেখা যায় কোরবানি একদিন হলে খেতে পায়, আর কখনো কিন্তু খেতে পায় না। হয়তো কেউ দিলে খেতে পায়, কিন্তু তাদের কিনে খাওয়ার কিন্তু সাধ্য নাই। তা আপনার যেহেতু সাধ্য থাকে অবশ্যই মানুষকে এভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। টাকা দিলে তো দেওয়াই যায়, গরিব মানুষও দেখা যায় অনেক সময় টাকা থাকলে তারা খায় না, রেখে দেওয়া যেটাই করে না কেন। তা আমি দেখেন এই মাংসতে জায়ফল জয়ত্রী এগুলো দিলে মাংসটা অন্যরকম একটা টেস্ট থাকে। আর যে কোনো খাবারই বেশি করে রান্না করলে সেই খাবার অন্যরকম টেস্ট লাগে। যখন বেশি করে রান্না করি, বাসাতে আমরা রান্না করি কিন্তু এতটা টেস্ট হয় না। ডাল, মাংস, ভাত সব কিছুই দেখা যায় অল্প কিছু দিয়েও বেশি করে রান্না করলে বেশি রান্নার ভিতরে মানুষকে যখন খাওয়াবেন সে খাওয়ার ভিতরে কিন্তু আল্লাহর একটা রহমত, খাবারের ভিতরে একটা বরকত থাকে। আপনি যদি পাঁচজনেরও ব্যবস্থা করবেন দেখবেন দশজনকে খাওয়াতে পারবেন, কারণ সেটা আল্লাহর রহমত থাকে অবশ্যই। তো আজকে আমরা পাঁচ ছজন খাওয়াবো বলেও দেখা গেছে দশ এগারো জন চলে আসছে, হয়ে গেছে, খাওয়া ফেলছি। তো চুলা গ্যাস থাকে না, এটাই একটু কষ্ট। আর এই ধরনের সবজিগুলো খেতে কিন্তু খুবই খুবই মজা লাগে। আর যেহেতু শুক্রবার ছিল, অনেক বাজারও করে নিয়ে আসছিল। তো আমার বাসায় যে কাজ করে খালা, খালাকে দিয়ে মাছটা কুটাইছি, কোটাতে একটু অনেক হেল্প হয়েছে। তো বাসার মেহমানও ছিল। তো আসলে ক্ষণস্থায়ী এই দুনিয়া যতটা সম্ভব মানুষকে যতটা সাহায্য করে, মানুষকে খাওয়ালে কখনোই কমে না, তার চার গুণ কিন্তু আপনার আরও বেড়ে যাবে খাবার দাবার। আর দেখেন সকালবেলা আমাদের চুলে গ্যাস কম ছিল, তো আমাদের যে সকালে মাংসটা হয়ে গেছে। তো এখানে আসলে মাংসগুলো একটু বড় বড় হাড্ডি ছিল, তো সকালে আমরা রুটি খেয়ে ফেলছি এটা দিয়েই।
তো লাস্টেতে এমনও হয়েছে যে এক ফোঁটাও ছিল না, তারপরও যে মানুষকে খাওয়াইছি এটাই শুক্র আলহামদুলিল্লাহ। না থাকলে সেটা নিয়ে টেনশন করি না কখনোই, আসলে না থাকলে ভাবি ওদের জন্য রান্না করছি, ওরা খেতে পারলে এটাই শান্তি। তো দেখা যায় লাস্টে তেমন একটা থাকে না, এত পাতিল ভরা মাংস সব কিছুই শেষ হয়ে যায়। তো নিজেদের জন্য না থাকলেও খারাপ লাগে না, যাদের জন্য রাঁধছি তাদেরকে খাওয়াতে পারি আলহামদুলিল্লাহ এটাই। আর তারপরে আস্তে আস্তে চুলার গ্যাসটা কমে গেল, কমে গেলেও সমস্যা হয়নি, কারণ পরে আস্তে আস্তে হয়ে গেছে। আর শুক্রবার মানেই একটু টক জাতীয় খাবার, এখানে একটা কদবেল নিয়ে আসছিলো, সবাই মিলে খেলে কিন্তু জিনিস শেষ হয়ে যায়। তো এই যে আমি এক পাতিলা ভাত রান্না করে এখানে রেখে দিয়েছি, আর সাথে আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করব। তো এই যে বললাম সিঁড়িতে ছাড়া কোনো উপায় নেই, তো এই জন্য অবশ্যই যতটুকু সাধ্য আছে, আসলে আল্লাহ কখন কার রিজিক কোথায় দিয়ে রাখছে কেউ জানে না, হয়তো ওনাদের আজকে রিজিক ছিল দেখেই এটা আসলে আল্লাহ মানুষকে দিয়ে করায়, কিন্তু আল্লাহরই তো হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। আর আমার বোনও খুবই শখ করে এরকম খাওয়ালে, সেও তাদের সাথে বসে এখানে বসে বসে দেখে দেখে খেতে খুবই পছন্দ করে। ছোটো মানুষ, বাচ্চারা এই ধরনের অভ্যাস থাকা ছোটোবেলা থেকে খুবই ভালো। তো এই যে সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু একসাথেই হচ্ছে। তখনও তিনটা সাড়ে তিনটা বেজে গেছিলো, তারপরে কিছু করার নেই, কারণ দেখা যায় চুলে গ্যাস থাকার কারণে একটু এরকমই হয়। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নেক্সট কোনো লং ভিডিও নিয়ে আসবো। লং ভিডিও আসলে করতে অনেক কষ্ট হয়, তারপরেও যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।